আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশে যে প্রাইভেট ব্যাংকগুলো রয়েছে, এই প্রাইভেট ব্যাংকগুলোর নিয়োগ বিজ্ঞপ্তি থেকে শুরু করে একবার চাকরি পাওয়ার পরে বেতন পাওয়া পর্যন্ত যে নিয়োগ প্রক্রিয়া, এই সম্পর্কে আমাদের ভিডিওতে আজকে আমরা তুলে ধরেছি। অর্থাৎ প্রাইভেট ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা কোন ওয়েবসাইট থেকে দেখবেন এবং কিভাবে আবেদন করবেন, কিভাবে পরীক্ষা দিবেন, এরপরে আপনারা কিভাবে নিয়োগ পাওয়ার পরে আপনার মেডিকেল টেস্ট বা কী কী পেপারস জমা দিতে হবে এবং কিভাবে বেতন পাবেন, সব প্রক্রিয়াটা আমরা আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। সো প্রথমে যে বিষয়টা আপনার প্রাইভেট ব্যাংকে নিয়োগ পেতে হলে বা পরীক্ষা দিতে হলে আসে, সেটা হচ্ছে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি। সো আপনারা বিভিন্ন ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া থেকে এটা দেখতে পারেন, অনেক অ্যাপস রয়েছে, অ্যাপসগুলো থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সরকারি বেসরকারি ব্যাংক এই সব কিছুরই কিন্তু আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন। সে সম্পর্কে আপনারা জব এক্সাম বিডি একটা ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইট না, জব এক্সাম বিডি ওয়েবসাইটে রয়েছে, অ্যাপসও রয়েছে, আপনারা চাইলে অ্যাপস নিয়ে নিতে পারেন, অথবা জব এক্সাম অ্যালার্ট নামক আরেকটা অ্যাপস রয়েছে, আপনারা দুইটা অ্যাপস ইনস্টল করে রাখতে পারেন। এখানে আপনারা প্রতিদিনের সরকারি বেসরকারি যে চাকরি সার্কুলারগুলো সেগুলো দেখতে পারেন, অথবা আমাদের শর্টসে প্রতিদিন কিন্তু আমরা অলমোস্ট বিভিন্ন চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের তথ্য দিয়ে থাকি। সো নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা থাকে যে আপনার যোগ্যতা কী কী লাগবে, কত পয়েন্টস লাগবে। বা বেসরকারি ব্যাংকে সাধারণত এমটিওতে মাস্টার্স চায় এবং অন্যান্য পোস্টের জন্য অনার্স পাশে অ্যাপ্লিকেশান বা অ্যাপ্লাই করা যায়। সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করবেন ব্যাংকের কেরিয়ার যে ওয়েবসাইট থেকে অথবা বিডি জবস থেকে। আপনারা যে সমস্যাটায় ভোগেন একটা হচ্ছে ফটো বা সিগনেচারের ক্ষেত্রে। ফটো বা সিগনেচারের ক্ষেত্রে আপনার যে রিকোয়ারমেন্টটা চায় যে 300 গুণ 300 হতে পারে বা 300 গুণ 80 হতে পারে, এগুলো আপনারা রিসাইজার বলে একটা অ্যাপস রয়েছে, আপনারা এই অ্যাপস থেকে করে নিতে পারেন, অথবা বিভিন্ন ওয়েবসাইট থেকে গুগলে সার্চ করে ওয়েবসাইট থেকে এটা করে নিতে পারবেন। আর রেফারেন্সের ক্ষেত্রে আপনার অনেকে আত্মীয় স্বজন থাকে না, আপনারা মনে করেন যে আত্মীয় স্বজন থাকাই লাগবে, না হলে রেফারেন্সে চাকরি হবে না, এরকম কোনো বিষয়। কিন্তু বিষয়টা এ সমস্ত কোনো বিষয় না। রেফারেন্সে আপনার যদি কেউ পরিচিত না থাকে তাহলে আপনি আপনার টিচারদেরকে, অর্থাৎ ইউনিভার্সিটির যে টিচার থাকে বা কলেজের টিচার থাকে তাদেরকে এখানে দিতে পারেন। এবার আপনি অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করলে প্রাইভেট ব্যাংক শর্ট লিস্ট করে। সো শর্ট লিস্টটা কি? শর্ট লিস্ট হচ্ছে সবাইকে প্রাইভেট ব্যাংক পরীক্ষা দিতে দেয় না, কিছু কিছু প্রাইভেট ব্যাংক রয়েছে সবাইকে পরীক্ষা দিতে দেয় গভর্নমেন্ট ব্যাংকের মতো, এবং রেজাল্টের উপর ভিত্তি করে, ইউনিভার্সিটির উপর ভিত্তি করে, সাবজেক্টের উপর ভিত্তি করে প্রাইভেট ব্যাংক দেখা যাচ্ছে 5000 জনকে রাখে, বাকি যারা অ্যাপ্লিকেশান করে সবাইকে বাদ দিয়ে দিয়ে থাকে। এটা হচ্ছে শর্ট লিস্টিং। কিন্তু কিছু কিছু ব্যাংক সবাইকে পরীক্ষা দিয়ে থাকে, দিতে দেয়, সেটা হচ্ছে পূবালী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং উত্তরা ব্যাংক। যারা অ্যাপ্লাই করে সবাইকেই অলমোস্ট পরীক্ষা দিতে দেয়, আর বাকি ব্যাংকগুলো কিন্তু শর্ট লিস্টিং করে। সো শর্ট লিস্টিং করার পরে অনলাইন এক্সাম কিন্তু সব ব্যাংকে হয় না, কিছু কিছু ব্যাংকে এই অ্যাপ্লিকেশান করার পরে শর্টলিস্টিং করে অনলাইন এক্সাম হয়। এখানে একটা নির্দিষ্ট সময় থাকে, যেমন 20 মিনিট সময়ে 20টা কোশ্চেন থাকে। এটা বিডি জবসের মাধ্যমে পরীক্ষাটা হয়। আপনারা পরীক্ষার আগে ইমেইল এবং SMS দুইটাই পাবেন যারা শর্টলিস্ট হবেন। এখানে সাধারণত English, mathematics, mental ability, GK এবং আইসিটি থেকে শর্ট টাইপ প্রশ্ন হয়ে থাকে, যেটা 20 মিনিট বা 30 মিনিটের এরকম একটা অনলাইন পরীক্ষা হয়। এটা ফোন অথবা ল্যাপটপ অথবা কম্পিউটার, আপনারা যে কোনো কিছু থেকেই এই পরীক্ষাটা দিতে পারবেন। কিন্তু অনলাইন এক্সাম কিন্তু সব পরীক্ষায় হয় না, আপনারা এটা মাথায় রাখবেন। যেমন উত্তরা ব্যাংক ট্যাঙ্ক এগুলোতে তো সরাসরি পরীক্ষা হয়ে থাকে, এখানে তো অনলাইন এক্সামের কোনো ব্যাপারই থাকে না, পরীক্ষা হয়। এবার আপনি অনলাইনে উত্তীর্ণ হলেন, কিছু কিছু ব্যাংকে অনলাইনে পরীক্ষা হওয়ার পর উত্তীর্ণ হবেন, তাদের পরীক্ষা হবে, অথবা কিছু কিছু ব্যাংকে যে অনলাইন পরীক্ষা হয় না তাদের সরাসরি পরীক্ষা হবে, কিন্তু পরীক্ষাটা কিন্তু আপনাকে দিতে হয়। যেমন কিছু কিছু ব্যাংকে শুধু এমসিকিউ প্রথমে পরীক্ষা হয়, যেমন হচ্ছে পূবালী ব্যাংক, উত্তরা ব্যাংক, এখানে Bangla, English, mathematics, GK, ICT, IQ এগুলো থাকে, গভর্নমেন্ট ব্যাংকের মতো পরীক্ষা হয়ে থাকে। আবার কিছু কিছু ব্যাংকে যে বাকি প্রাইভেট ব্যাংকগুলো রয়েছে সেগুলো সাধারণত এমসিকিউ এবং রিটেন একসাথে হয়ে থাকে। সেক্ষেত্রে 100 মার্কসের ক্ষেত্রে দেখা যাচ্ছে 50 এমসিকিউ, 50 রিটেন এরকম থাকে। এখানে বাংলা থাকে না, বাকি সব সাবজেক্টগুলো থাকে। রিটেনের ক্ষেত্রে সাধারণত ভাব সম্প্রসারণ, রচনা, এসে, অনুবাদ, গণিত এগুলো নিয়ে সাধারণত গভর্নমেন্ট ব্যাংকের স্টাইলেই পূবালী এবং উত্তরা সাধারণত প্রশ্ন করে থাকে। যেহেতু এই দুইটা ব্যাংক কিন্তু একসময় গভর্নমেন্ট ছিল, সেই হিসাবে এই দুইটা গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী প্রশ্ন করে থাকে এই দুইটা ব্যাংক। আর বাকি যে প্রাইভেট ব্যাংকগুলো রয়েছে সবাই সাধারণত এই যে রিটেন অংশে 30 থেকে 40 মার্কস থাকে, সেক্ষেত্রে ম্যাথস থাকে দুই একটা, ফোকাস রাইটিং দু একজনের থাকে বা এসে থাকে, এবং ট্রান্সলেশন দুই একটা ব্যাংকে থেকে থাকে। এই যে নিয়ম, এই নিয়মটার ক্ষেত্রে আবার আইএফআইসি এবং ইস্টার্ন ব্যাংক এনাদের কিন্তু প্রশ্ন পদ্ধতি আলাদা হয়ে থাকে। আমাদের চ্যানেলে কিন্তু এই দুইটা ব্যাংকের প্রশ্ন পদ্ধতি নিয়ে ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আচ্ছা, এরপরে সাধারণত এই যে গ্রুপ ডিসকাশন প্রেজেন্টেশন কিন্তু সব ব্যাংকেই থাকে না, কিছু কিছু ব্যাংকে থাকে, যেমন পূবালী, ডাচ বাংলা এগুলোতে থাকে না। আবার কিছু কিছু ব্যাংক যেমন আইএফআইসি ব্যাংকের এমটিও কিংবা দেখা যাচ্ছে সিটি ব্যাংকের এমটিও, ব্র্যাক ব্যাংকের এমটিও, ওনাদের ক্ষেত্রে এই বিষয়টা থাকে। এখানে একটা টপিকস দিয়ে দেওয়া হয়, যারা উত্তীর্ণ হয় তাদের একটা করে গ্রুপ করে দেওয়া হয় এবং একটা করে টপিকস দেওয়া হয়। সেই টপিকসে তারা নিজেরা নিজেরা আলোচনা করেন এবং তারপরে এক একজনের উপরে একটা করে টপিক্সের উপরে সাব টপিক্স দিয়ে সেটাই আমরা প্রেজেন্টেশান দিতে হয়। এরপরে একটা ফাইনাল ভাইবা হয়ে থাকে। ফাইনাল ভাইবা কিন্তু সব ব্যাংকে হবেই। সো প্রথমত আপনার সব ব্যাংকে যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে আপনার সরাসরি পরীক্ষা এবং ভাইভা, এটা তো থাকবেই। সরাসরি পরীক্ষার এমসিকিউ, রিটেন এগুলো থাকবে। আচ্ছা, আপনি আবার উত্তীর্ণ হয়ে গেলেন, উত্তীর্ণ হয়ে গেলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা কালেক্ট করে নিতে হয়।
অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনাকে নিজেই কালেক্ট করে নিতে হয় কিছু কিছু ব্যাংকে, আবার অনেক ব্যাংকে সরাসরি সাধারণত ডাক পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়। এবার আপনাকে জয়েন করতে হবে। জয়েন করার সময় কী করতে হয়? পেপার সাবমিশন করতে হয়, বিভিন্ন ধরনের পেপার। বিভিন্ন ধরনের পেপার হচ্ছে কি, যেমন অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা থাকে সেটা তো দিবেন, এর পাশাপাশি আপনার ভোটার আইডি দিবেন, ভোটার আইডি, আপনার সার্টিফিকেট মার্কশিটগুলো সত্যায়িত করে দিবেন, ক্যারেক্টার সার্টিফিকেট আপনি ইউনিয়ন পরিষদ থেকে একটা নেবেন, অথবা একজন যে কর্মকর্তার কাছে সত্যায়িত করবেন তার কাছ থেকে একটা নিয়ে নেবেন, এরকম। এরপরে মেডিকেল টেস্ট সার্টিফিকেট দিবেন একজন এমবিবিএস ডাক্তারের কাছ থেকে। মেডিকেল টেস্ট আপনার বিভিন্ন ব্যাংকে করতে বলা হয়ে থাকে, বিভিন্ন হাসপাতাল সিলেক্ট করে দেয়, আবার অনেক ব্যাংক সাধারণত হাসপাতাল সিলেক্ট করে দেয় না। আপনি যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লিকেশান করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা এখানে সাবমিট করতে হবে। এবং অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন যারা, তাদের ক্ষেত্রে নো অবজেকশান যে সার্টিফিকেট থাকে, এনওসি, এটা নিতে হবে এবং এটা আপনাকে দেখতে হবে। এবং অনেক ক্ষেত্রে ব্যাংকের কিন্তু একটা বন্ড থাকে, বন্ডে সাধারণত ওনারা লিখে দেবেন যে কত মাস আপনাকে চাকরি করতে হবে, না হলে কত টাকা জরিমানা হবে, এ ধরনের একটা বন্ড থাকে। এই বন্ডে সিগনেচার করতে হয়। এই বন্ডে হচ্ছে আপনার সিগনেচার থাকবে এবং আপনার যে যিনি হচ্ছে আপনার গ্যারান্টার, এই গ্যারান্টারেরও সিগনেচার থাকে, অর্থাৎ আপনার অবর্তমানে একজন হচ্ছে গ্যারান্টার হিসেবে এখানে সিগনেচার দেবেন, এরকম অংশ থেকে থাকে। এবং এখানে কিছু নীতিমালা লেখা থাকে, আপনি কতদিন সার্ভিস দিতে হবে, না হলে আপনার কত টাকা জরিমানা হবে, এরকম বিষয়। কিন্তু জরিমানা অনেক বেশি হয় না। আচ্ছা, দেন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনাকে কিছু পেপার সাবমিট করতে হয়, যেমন এনআইডি এবং ফটো আপনার নিজের, আপনি যে নমিনি করবেন তার এনআইডি এবং তার ফটো, একটা ফর্ম দিয়ে দেবে, ওই ফর্মটা ফিল আপ করে দেবেন। ওই ব্যাংকেরই সাধারণত আপনার স্যালারি যে অ্যাকাউন্টটা হবে সে স্যালারি অ্যাকাউন্ট। এবার আপনি জয়েন করলেন, জয়েন করার পরে ব্যাংকে সাধারণত প্রতি মাসের 25 তারিখেই স্যালারি হয়ে যায়, অলমোস্ট সব ব্যাংকেই প্রতি মাসের 25 তারিখে স্যালারি হয়। এবং আপনার জয়েনিংয়ের পরে একটা ট্রেনিং থাকে, ট্রেনিং করার পরে আপনাকে বিভিন্ন ব্রাঞ্চে পোস্টিং দিয়ে দেওয়া হয় এবং ব্রাঞ্চের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব আপনাকে বুঝিয়ে দেওয়া হয়। আপনি উক্ত ব্রাঞ্চে জয়েন করবেন, জয়েন করলে ম্যানেজার আপনাকে আপনার দায়িত্ব বুঝিয়ে দেবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।